আমি কেন পূজারি সেজেছি আমি আমার ভাষায় বলি, কি কষ্ট হয় জানেন? এই কাজ ভুলেও কেউ করবেন না, খুব কেউ করবেন না কোনোদিন। আমি আমি আমার বিয়ে করা বউকে পাই জমের মতন ভয়। তাই লক্ষ্মী নয়, দুর্গা নয়, কালী নয়, অলক্ষ্মীর পাঁচালি পড়েই মন করি যে জয়। ঠোঁটে লিপস্টিক, নিজের এসে মনে করে কোয়েল মল্লিক। শিক্ষা দীক্ষা নেই যে তার, ইন্টার্ন পাস করেছে কিনা জানি না, জানিস তো। শিক্ষা দীক্ষা নেই যে তার, নেই যে কোনো গুণ, ওকে নাকি বিয়ের অফার দিয়েছিল মিঠুন। তাই এমন মেয়ে বিয়ে করে আনলাম আমি ঘরে, এই দয়াপুরে থানার পুলিশ এসে আমার না ধরে। শাকচুন্নির মতন লাগে যখন খিচায় দাঁত, মাঝে মধ্যে আমার গায়ে তুলে দেয় যে হাত। হঠাৎ রাতের লোডশেডিং এ বাইরে বেরুলে সে, ওকে দেখে ভিড়মি খায় যে পাড়ার লোকে। মোকে নিয়ে যখন সেজে গুজে পাড়া দিয়ে বেরোয় কি বলে জানেন? এরা হাত ধরে যাচ্ছি পাড়ায়, মোদের আবার পাড়ায় বলে তোরা তো আমার সঙ্গী, শাড়ি ছেড়ে ধরেছে বউ আমারই পরা লুঙ্গি। ডান্স বাংলা ডান্সে নাকি এবার নেবে চান্স, আমার পরা লুঙ্গি পরে করবে লুঙ্গি ডান্স। বছরে একবারও বউ করে না স্নান, বিশ্বাস করেন গায়ে কি গন্ধ পাশে যেতে পারি না। বছরে একবারও বউ করে না স্নান, ওর নাকি রয়েছে হাঁপানির টান। সারা বছর সারা বছর বউয়ের আমার সর্দি লেগে থাকে, শুধু ভাত ভাত করে নাক ঝাড়লে। সারা বছর বউয়ের আমার সর্দি লেগে থাকে, গাওয়া ঘিয়ের থাকতারিটা বউয়ের থাবড়া নাকে, নাক ডেকে ঘুমোয় গিন্নি যেন বুনো শুয়োর। রাত জেগে কাটাই আমি কখন যে হয় ভোর। ঘুমের ঘরে ঘুমের ঘরে মারে বউ জোড়া পায়ে লাথি, এর চেয়ে ভালো হতো পুষতাম যদি হাতি। কথায় বলে কথায় বলে বউ পোষা নয় হাতি পোষার সমান, এই মেয়েরে বিয়ে করে পেলাম তারই প্রমাণ। আদর করে আদর করে যদি সে জড়িয়ে আমায় ধরে, দু হাজার দুয়ে বিয়ে হয়েছিল, প্রথম সমাজ ধরতে এখন আর ধরে না। আদর করে যদি সে জড়িয়ে আমায় ধরে, মনে হয় যেন পড়েছি কোনো ভাল্লুকের খপ্পরে। এই ডাকিনীর হাত থেকে তাই মুক্তি পেতে চাই, জীবনে আর বিয়ে করবার নাম নেব না ভাই। আমার মতন আমার মতন হতভাগ্য এখানে আছো যারা, জীবনে আর বিয়ে করবার নাম নিও না তারা। এইখানেতেই এইখানেতেই বউপাচালির পাঠ করিলাম শেষ। সাধু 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 বলো আহা বেশ বেশ, ভূমিতে লুটাইয়া সবে ভূমিতে লুটাইয়া সবে করি গো প্রণাম। হাততালি দিলে পাবো পাঁচালির দাম।
ভালো লেগেছে? যদি তোমরা বলো, আপনারা বলুন, তাহলে দু হাজার কুড়ি অরেঞ্জ বাংলা টিভিতে এখনই যার কাছে মোবাইল আছে লিঙ্ক খুলে বার করে দেখুন, অরেঞ্জ বাংলা টিভি রামগরুড়ের ছানা। আমার পাশে ছিল মিরাক্কেলের ইশতিয়াক নাসের, যার পুরো মাথাটাই টাক। সেই ভদ্রলোককে নিয়ে একটা কমেডি করেছিলাম। যদি পাঁচ মিনিট সময় লাগে, যদি বলেন যে করবো তাহলে করব, করতে করবো সেটা করবো বলে তাহলে দুটো বাচ্চা এখনই চলে আয় মঞ্চে, চলে আয় তাড়াতাড়ি, কোনো লজ্জা পাবি না। দুজনকে পাশে একটু থাকতে হবে, আয়। আমি দেখুন এখানে দয়াপুর অবৈতনিক উচ্চ প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়ের দুটো ছাত্রকে আমি মঞ্চে পেয়েছি। আয়। এই যে এই দুটো ছেলের মধ্যে মুখ দেখে মনে হচ্ছে কোন মালটা শিয়ানা রে, ওইদিকে ঘোর ওদিকে ঘোর, লজ্জার কোনো ব্যাপার নেই। হ্যাঁ হ্যাঁ, এটা একটু গো বেচারা, এ বেটা পড়াশোনা করে, ক্লাসের মধ্যে ফার্স্ট হয়। হ্যাঁ, ও পড়াশোনা করে একদম ফার্স্ট হয়। আর এ বেটা এই এ একদম ফাঁকিবাজ, ধরিবাজ, পড়াশোনা করে না, কিন্তু কি করে পাশ করে জানেন? এ যদি এইখানে বসে মানে লেখে এত বন্ধুত্ব, ওর পুরো হুবহু নকল করে টুকলি করে চোতা করে এ বেটা পাশ করে যায় প্রতি বছর, এত অন্তরঙ্গ বন্ধু। এইবার আমার ডান দিকে এই ফার্স্ট বয়ের ছেলেটার নাম হলো বোচা, আর আমার বাদিকে এই লাস্ট বয়ের নাম হলো পচা। এই বোচা আর পচাকে উদ্দেশ্য করে এই স্কুলে তিনজন স্যার ম্যাডাম আসবে, কেমন পড়াশোনা হয় তার খোঁজ নিতে। গল্পটা শুনুন। এবার এদের স্কুলের হেডমাস্টার বলেছে, এ পচা, তুই তো পড়াশোনা জীবনে করিস না, আমাদের স্কুলে দিদিমণি মাস্টার আসবে বাইরে থেকে, বুধবার আমাদের এখানে আসবে, যদি পড়াশোনা করে আসিস তাহলে আসবি, নচেত কোনোদিনও এই ওই দিন মিনিমাম আসবিই না। বলেছে। বলে ঠিক আছে স্যার আমি আসবো, পড়াশোনা করে আসবো। বাড়িতে গিয়ে ভূগোল, ইংরাজি মানে ইতিহাস, অঙ্ক একটু একটু পড়েছে, কিন্তু ইংরাজি পড়তে ভুলে গেছে। ইংরাজির হস্যই মানে ইও জানে না। রাস্তা দিয়ে ইংরাজি শিখতে শিখতে আসছে। দেখুন এখনকার ইয়াং ছেলে মেয়েদের মধ্যে না একটু দেখা হলে যাদের মধ্যে ভালোবাসা টালোবাসা আছে, ইয়াং ছেলেরা বলে হাই ডার্লিং, হাই ডার্লিং। যে হাই ডার্লিং বলে সঙ্গে সঙ্গে স্টাইল মেরে মেয়েটা বলছে হ্যালো ডার্লিং, হ্যালো ডার্লিং। পচা শুনে নিল হ্যালো ডার্লিংটা ইংরাজি কথা, ঠিক আছে, একটা শিখলো। আবার একটু গেছে এক বাঙালি ভদ্রলোক ভদ্রমহিলার মধ্যে তুমুল অশান্তি লেগে গেছে, ঝামেলা লেগে গেছে। ভদ্রলোক ভদ্রমহিলাকে বলছে দেখো কিন্তু আমার মাথাটা গরম করো না, শাট আপ। যেই বলেছে শাট আপ, গিন্নি আঁচলটা এখানে পেঁচিয়ে বলছে shut up, shut up, you shut up. যেই বলেছে you shut up, পচা দু নম্বর ইংরেজি শিখলো কি you shut up. এবার রেশন দোকানের কাছে কাছে দু টাকা কেজি চাল গম পাওয়ার জন্য এই এত লোক ভিড় করে যদি চাল গম নেয়, যে স্লিপ লেখে চাল গম দেবে তার তো মাথা খারাপ। সে বলছে দাদা এত চেঁচামেচি করলে কাউকে মাল দেবো না, একটা কথা শুনুন। বলছে কি কথা বলুন। বলছে দুটো লাইন হবে, একটা লেডিস আর একটা জেন্টস। তাহলে কারা আগে মাল পাবে? বলছে কেন?
Ladies first, যেই বলেছে লেডিস ফার্স্ট, পচা সঙ্গে সঙ্গে ক্যাচ করে নিল লেডিস ফার্স্ট ইংরাজি কথা। তিনটে শিখলো, শিখে স্কুলের লাস্ট বেঞ্চে এইখানে গিয়ে পচা বসে আছে। ইংরাজির ম্যাম দুজন স্যারকে নিয়ে ঢুকেছে। ইংরাজির ম্যাম ঢোকার পরে সবাই উঠে দাঁড়িয়ে প্রথমত বলছে, good morning ma'am, good morning. Yes thank you, sit down. পচা শিখেছে তিনটে, সেখান থেকে একটা তো ঝাড়তে হবে, নাহলে হেড স্যার দেবে। পচা সঙ্গে সঙ্গে দিদিমণিকে বলছে হ্যালো ডার্লিং, হ্যালো ডার্লিং। যেই বলছে হ্যালো ডার্লিং, দিদিমণি উত্তরে বলছে হ্যালো ডার্লিং, শাট আপ। সঙ্গে সঙ্গে দু নম্বর শিখেছিল সেটা ঝেড়ে দিল, you shut up. যেই you shut up বলেছে, ওর হাতটা ধরে দিদিমণি টানতে টানতে বলছে চল, তোর এত বড় সাহস, তোর হেডমাস্টার মশাইয়ের কাছে নিয়ে যাই। পচা তিন নম্বর দিয়ে দিল ladies first, ladies first, ladies first. জোরে হাততালি না দিলে পরেরটা বলছি না, জোরে বল, জোরে, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, এইবার ভূগোলের স্যার বলছে, আচ্ছা তোর নাম পচা, হ্যাঁ উঠে দাঁড়া, ভূগোল পড়েছিস? হ্যাঁ স্যার পড়েছি। মানে স্যার একদম ফাটাই দিব স্যার। বলছে ফাটাই দিবি? আচ্ছা বল, তোর বাড়িতে দিদি আছে, মানে তো এই পৃথিবীর আকৃতি কেমন একটু বলতে পারবি? পৃথিবীর আকৃতি কেমন? ও বলছে পৃথিবীর আকৃতি কেমন? ও বলছে ভালো। দিদি ঠিক বলেছে, ঠিক বলেছে, পড়াশোনা করেনি। আমি শোন, মাস্টারমশাই বলছে শোন, পৃথিবীর আকৃতি আমি বলে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, তোর বাড়িতে দিদি আছে? আছে? হ্যাঁ আছে। সে কানে দুল পড়ে? বলছে হ্যাঁ স্যার পড়ে তো। কিরকম কানের দুল পড়ে? বলছে কেন স্যার? লম্বা লম্বা কানের দুল পড়ে, লম্বা লম্বা। বলছে রোজই কি লম্বা পড়ে নাকি? বলছে না স্যার, গত শনিবার দিন দিদি গোল গোল কানের দুল পড়েছিল, গোল গোল। বলছে বারে বেটা, তাহলে সে পৃথিবীর আকৃতি হলো এইরকম গোল, এবার পারবি? বলছে হ্যাঁ স্যার পারবো। বলছে বল পৃথিবীর আকৃতি কেমন? কথা বলছে স্যার পৃথিবীর আকৃতি সপ্তাহে ছয় দিন লম্বা স্যার, আর শনিবার দিন গোল স্যার, শনিবার দিন গোল স্যার, শনিবার দিন গোল স্যার, শনিবার দিন গোল। লাস্ট প্রশ্ন, তুই ফার্স্ট হোস বোচা, বল সব পারবি? সাধারণ জ্ঞান থেকে একটা প্রশ্ন বলছি। স্যার বলছে আমাদের দেশ ভারতবর্ষ আর আমাদের পাশের দেশ আমেরিকা, এই দুটো দেশের মধ্যে পার্থক্য কোথায়? চুপ করে থাকবি না বলে দিচ্ছি, বল পারবি না? আমাদের দেশ ভারত আর পাশের দেশ আমেরিকার পার্থক্য কোথায়? এ যখন চেপে গেছে সঙ্গে সঙ্গে এ ওস্তাদি করে বলছে আমি পারবো স্যার, আমি পারবো স্যার। বলছে বল আমাদের দেশ ভারত আর পাশের দেশ আমেরিকার পার্থক্য কোথায়? বলছে একটা জায়গায় স্যার। বলছে কোন জায়গায়? বলছে স্যার আমেরিকার রাস্তাঘাটে দাঁড়িয়ে ওপেন কিস করা যায় স্যার, কিন্তু হিস করা যায় না। আমাদের ভারতবর্ষের রাস্তাঘাটে দাঁড়িয়ে ওপেন হিস করা যায়, কিন্তু কিস করা যায় না স্যার, কিস করা যায় না স্যার, কিস করা যায় না।